হ্যালো বন্ধুরা, তোমরা সবাই জেনে গেছো যে নদিয়ার রানাঘাটের কামালপুরে একটা সবচাইতে বিশ্বের বড় দুর্গা প্রতিমা তৈরি করা হচ্ছিল, যেটা বাঙালির আবেগ, বাঙালির ভালোবাসা দিয়ে তৈরি হচ্ছিল। গ্রামের মানুষেরা জমি দিয়ে, 40 বিঘা জমি দিয়ে ফাঁকা রেখে চাষ না করে সেই মণ্ডপটা বা সেই দুর্গা প্রতিমাটাকে সাজানোর জন্য তৈরি হচ্ছিল। কিন্তু হঠাৎ করে প্রশাসন সেই মন্দিরটা বাধা দিল এবং সেই মন্দিরটা বন্ধ হয়ে গেল। বন্ধুরা, কিচ্ছু করার নেই। চলো দেখি আমাদের যিনি উদ্যোক্তা ছিলেন তিনি কি বলছেন। নদিয়া আজকে গোটা কলকাতাকে টেক্কা দিত যদি এই ঠাকুরটা হতো। কিছু করার নেই, মহালয়াতেই বিসর্জন হয়ে গেল বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমার। চলো ভিডিওটা দেখি কি বলছেন আমাদের সুজয়, মানে যিনি প্যান্ডেলের উদ্যোক্তা তিনি কি বলছেন।
হলো কামালপুর সমস্ত গ্রামবাসী মিলে যে এই মুহূর্তে দেখুন আইনি লড়াই করতে গেলেও যে অর্থটা দরকার হয়, সাধারণ গ্রামবাসীর এত পয়সা তো হাইকোর্টে, তো সেই পয়সাটুকু এই মুহূর্তে নেই। আর এই দেখুন দুইবার জেলা শাসককে ডিসিশান নেওয়ার কথা বলা হয়েছে, কিন্তু সেখানে চূড়ান্ত মানে অসহযোগিতা। এটা যদি বলে রিপোর্টগুলো দেখলেই বুঝতে পারবেন।
পুনর্বিবেচনা করার কথা বলা হয়েছিল।
আমার প্রপোজাল আমি দিয়েছিলাম, প্রপোজালগুলো নিয়ে নেবেন। টোটালটা স্ট্রাকচার থেকে দূরে দেখবে, স্ট্রাকচারের সাথে কোনো বিদ্যুৎ কানেকশান থাকবে না, যেটা আগের দিনও বলেছিল যে যতটা হাইট হবে তার থেকে দূর থেকে দেখবে। সেটা আমি 150 ফুট দিক থেকে দেখার কথা বলেছিলাম। রাস্তাটা সচল রাখার জন্য একমুখী করার কথা বলেছিলাম, যে এই নপাড়ার দিক থেকে আসবে, এই দিক থেকে।
দেখলে তো বন্ধুরা যে পুজোটা বন্ধ হয়ে গেছে এবং তারা সবাই মানে মর্মাহত, শোকাহত ওই গ্রামের মানুষেরা। কারণ গ্রামের দিকে যদি অত বড় একটা দুর্গা প্রতিমা তৈরি হয় তাহলে কলকাতার শহরের দুর্গা প্রতিমাকে টেক্কা দেবে। তাই তারা হয়তো এই পুজোটাকে বন্ধ করে দেওয়ার চেষ্টা করেছে। আমার এইটুকুই উক্তি। যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। বাই বন্ধুরা।